What a goal! Hello, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও দেউতি যাচ্ছি। আমাদের দেউতি যুব সমাজের উদ্যোগে যে জেলাভিত্তিক খেলা, সেই খেলার আজকে হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল। যে সেমিফাইনালে অংশগ্রহণ করতেছে লালমনিরহাট জেলা বনাম নীলফামারী জেলা। আশা করি খেলাটি খুবই জাঁকজমক হবে। চলেন যাওয়া যাক।
হ্যাঁ, এটা এটা হলো সাড়ে তিনটা বাজে। রাজুর কথার মুখের দাম দেখ, সাড়ে তিনটায় হলো বের হবো।
এই দুজন হচ্ছে এই দুজন হচ্ছে কক্সবাজার প্রবাসী, আর ওই হচ্ছে টিচার, আর ওই হচ্ছে ব্যবসায়ী।
এখন হলো বাজতেছে হলো কয়টা, সাড়ে।
এই যার মধ্যে পেছনেরটা বিয়েদারি, আর এই তিনটার এখনো হয়নি।
এদের সবাইকে নিয়ে চলে আসলাম আমাদের সেই ঐতিহ্যবাহী দেউতি পুরাতন মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে দর্শকদের কি ভিড়। তো মাঠে ঢুকেই যে সবুজ সাদা জার্সি দলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লালমনিরহাট, আর এইদিকে কমলা কালার জার্সি পরিহিত দলটি হচ্ছে নীলফামারী। আমি দুই দলকেই আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি। দুই দলেই ফরেনার প্লেয়ার দিয়ে ভরপুর। আর এদিকে নীলফামারীর হয়ে গোলকিপিং করতেছে সুজন এবং লালমনিরহাটের হয়ে গোলকিপিং করতেছে সম্রাট। এবার আসি খেলার কথায়। কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে গেল। আমাদের টুর্নামেন্টে এতদিন যে ম্যাচগুলো হয়েছে, আমার মনে হয় আজকের ম্যাচটি ছিল সবচেয়ে জাঁকজমকপূর্ণ এবং উত্তেজনামূলক। যেমন ধরেন দর্শক, সবচেয়ে বেশি দর্শক হয়েছে আজকের ম্যাচে এবং সবচেয়ে সুন্দর ম্যাচ হয়েছে আজকে। তো আপনাদের মাঝে আমি আজকের ম্যাচটি সম্পূর্ণ হাইলাইট হিসাবে সুন্দরভাবে তুলে ধরলাম। আপনারা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন আজকের ম্যাচের কী কী জাঁকজমকপূর্ণ মুহূর্ত ছিল। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও উপভোগ করুন এবং জাঁকজমকপূর্ণ ম্যাচটি সুন্দরভাবে দেখুন।
সম্রাট
সম্রাট
লেফট ব্যাক সেন্টার আছে ঢারি
ওই মান,
অযথা চার দোকানে ঘোরাফেরা না করে বিভিন্ন আড্ডা না দিয়ে অবশ্য মাঠে আসুন তারা। লেফট ব্যাক দ্বিতীয় কাপড় মানিক
ও what a গোল! কইছিলাম না দোস্ত, কয় জিনিস।
মানিকের গোল, সেকেন্ড বার ক্লিয়ার। নীলফামারী এক, লালমনিরহাট শূন্য।
What a goal! What a goal!
আমরা সেন্টার
ওই
অবশ্য যোগান দেওয়ার জন্য চমৎকার বলের শট মানিক,
গোল! ই রে এ ভালো ডিফেন্স।
সেখান থেকে আবার পাচ্ছেন জেমি সেন্টার,
ও রে
হেড করতে বলে অবশ্য মানিক শট।
You রে,
মন্দ্র প্রহরী আসিফ
ও ও সেরা সেরা সেরা।
এই গোলে গোল হাফি ব্যবধান নীলফামারী দুই, লালমনিরহাট এক। Not the centre.
গোল রে, ও লাভলি গোলকিপার,
সুলতানার মতো খেলোয়াড়, লম্বা shooting,
what a shot.
Powerful shooting. সাদা সবুজ জার্সি লালমনিরহাট এক, লম্বা করে সুজন, সুজন হচ্ছে অত্যন্ত সিনিয়র খেলোয়াড়, ওল্ড is gold.
হ্যাঁ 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 হ্যাঁ, ই রে, ও
বলার জন্য জিমি সেন্টার,
গোল,
এরই মাঝে হয়ে গেল হাফ টাইম। হাফ টাইমের বিরতিতে আমরা গ্যালারিতে দেখতে পাচ্ছেন আমার বন্ধু সহ আমার যে বন্ধুর সাথে আমি কথা বলতেছি এ খেলার মধ্যে একদম মনোযোগী ছিল না। এর হাতে ফোন দেখতেছেন, এ ফোনে কার সাথে যেন চ্যাটিং করতেছিল, মানে একাধারসে কার সাথে যেন চ্যাটিং করতেছিল। ওকে যখন বললাম কার সাথে চ্যাটিং করিস, কয় মেয়ের সাথে কথা বলি কিন্তু প্রেম করি না। একটা ছেলে এবং একটা মেয়ের মধ্যে কখনো বন্ধুত্ব হতে পারে না, তারপরেও আল্লাহ জানে এদের মাঝে কোন ধরনের বন্ধুত্ব। আজকে মাঠের চারিদিকে আপনারা দেখতে পারতেছেন এত পরিমাণ দর্শক হয়েছে যা বলার মতো না। আজকে দর্শক দেখে আসলে আমি অভিভূত, কারণ আজকের আবহাওয়াটা ছিল একটু ঠান্ডা এবং দর্শক ছিল ভরপুর। দ্বিতীয়ার্ধে খেলা আরও জমে ওঠে, না দেখলে আপনারা আসলেই মিস করবেন। পুরো দ্বিতীয়ার্ধ হাইলাইটসটা দেখেন এবং শেষ পর্যন্ত দেখেন কে জিতলো কে হারলো, পুরো খেলা জমে ক্ষীর।
Second step, and switch over.
what a shot, ওই রে,
পক্ষে হেডার ব্যাক করছেন
ই রে, গোল, এ রে,
জটলা আপন লম্বা
আ ওই রে, what a save, lovely save ভাইয়া।
হ্যাপি
শালা রে, গোল গোল গোল, এ রে শালা বারে লাগছে রে, শালা কপাল খারাপ রে, ওই গোল, এ রে শালা কি একটা অবস্থা রে, বারে লাগে বারবার। আল্লাহ রে, রে ভাই রে ভাই, মুই তো মনে করছি মোক লাগছে। গোল রে, এ রে, এই আল্লাহ রে, ভাই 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 মারেন না ভাই। শাবাশ, ও দুই তিন।
এরই মধ্যে খেলা শেষ হয়ে গেল। আপনারা দেখতে পারতেছেন দর্শক কিভাবে মাঠের মধ্যে ঢুকে পড়তেছে, মনে হচ্ছে যে তাদের নিজের টিম। অথচ আজকের ম্যাচে জিতেছে কিন্তু নীলফামারী, দুই তিন গোলে জিতেছে নীলফামারী। এই হচ্ছে আজকের খেলা। খেলাটি এতটাই জাঁকজমকপূর্ণ ছিল যে দেখেন যে দর্শকও দুই দিক থেকে দৌড় শুরু করছে। যাই হোক, আজকের খেলাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।